আপনি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাবেন গম্মান ও সন্তানের বাবা আপনি দুনিয়া থেকে বিদায় হয়ে আপনার জন্য একদিন কান্না করবে দুই দিন কান্না করবে তিন দিনের মাথায় আপনাকে ভুলে যাবে আপনার নাম নিশানা পর্যন্ত নিবে না এরে নবীর উম্মতের দল ও আম্মা জান একজন সন্তানকে যদি আপনি কোরআনের আলেম হাফেজ বানায় যেতে পারেন এই সন্তান আপনি দুনিয়া থেকে বিদা হয়ে যাবেন আপনার এই সন্তান আপনাকে ভুলবে না আপনার জন্য সুরাই ফাতিহা পাঠ করবে আপনার জন্য সুরাই ফাতিহা পাঠ করবে সুরাই ক্লাস তিনবার পাঠ করবে কবর জিয়ারত নিয়তে রুহের মা ফেরত কামনায় আপনার জন্য দুরু শরীফ পাঠ করে করে পাঁচ অক্ত নামাজ পড়ে আপনার জন্য দোয়া করবে আপনার আপন তিন দিনের মাথায় আপনাকে ভুলে যাবে আম্মা জান ও সন্তানের বাবা আপনার আপন জন আত্মীয় স্বজন তিন দিনের মাথায় আপনার নাম নিশানো পর্যন্ত নিবে না কিন্তু একজন কোরআনের আলেম হাফের সন্তান মৃত্যুর পর্যন্ত আপনার জন্য কোরআন পড়ে পড়ে আপনার অ্যাকাউন্টে সব পৌঁছাইতে থাকবে আল্লাহর কাছে বলবে আল্লাহ আমার মাকে অন্ধকার ঘরে রেখে আসছি আমার বাবা কন্দকার ঘরের মধ্যে ফেলায় রে কে আর আমার মা দুনিয়ার জমি রে বেঁচে থাকলে মাকে একবার কল করে খোঁজ নিতে পারতাম ও তুমি কেমন আছো শত শত মাইল দূরে থাকলো বাবাকে একটাবার কল করে খোঁজ নিতে পারতাম ও বাবা তুমি কেমন আছো বাবাও সন্তানের খোঁজ নিতে পারত এরে নবীর উন্মতির দল সন্তান আল্লাহর কাছে দুইটা হাত তুলে বলবে আল্লাহ ওই বাল বাগান ওই গুরুস্থানে মা বাকি ফেলাই রেখে এসেছি আজকে মা বাবার আমল নামা বন্ধ হয়ে গেছে আল্লাহ জানে না ওই মা বাবার কবর কি অবস্থা হইতেছে মালি আমার মা আমারে কত কষ্ট করে লালন পালন করেছিল আমার মা কত আদর স্নেহ করে আমাকে মাদ্রাসায় পাঠিয়েছিল হোমালে কই মাছকে দুনিয়ার জমিনে না বাবা মাতের গাম্পাই বেলাইয়া কষ্টের পর কষ্ট করে বাবা কৃষি খেতে কামলা লাগাইয়া কাজ কইরা কইরা আমার বেতনটা जुगाড করে দিত ও মালিক হুই বাবা আজকে দুনিয়ার না ও আল্লাহ আমি সন্তান হয়ে কুরানের একটা পারা তেলাওয়াত করেছি মায়ের দুনিয়ার একটা পারা কুরআন তেলাওয়াত করেছি শোনায় ফাতিহা পাঠ করেছি গো আল্লাহ সূরা ইখলাস পাঠ করেছি মা বাবা রহের মাগফিরাত কামনায় ও আল্লাহ তুমি আমার মা বাবার একাউন্টে সওয়াবের নেকিগুলো তুমি পৌঁছায় দাও কুরআন তেলাওয়াতের নেকিগুলো আমার মা বাবার একাউন্টে পৌঁছায় দাও ও মালিক আমার মা বাবাকে তুমি মাফ করে দাও ক্ষমা করে দাও ও আম্মা জান একজন সন্তানকে যদি আলেম বানাই যেতে পারেন আম্মা জান আপনার এই সন্তান আগ পর্যন্ত আপনার এই সন্তান আপনাকে বলবেন আপনার জন্য তো আকুর বে প্রাণ পুড়ে পড়ে কদি ভাই দেন আমি আল্লাহ যাদের সিনার মেমোরিতে আমি আল্লাহ যাদের মধ্যে ইমান্ন মহাদৌলা দান করেছি এমন কি যাদের সিনার মেমোরিতে যাদের হৃদয়ের মেমোরিতে আমি আল্লাহ কোরআনের দান করেছি যাদের হৃদয়ের মধ্যে আমি আল্লাহ কোরআনের হেকমা দান করেছি কোরআনের জ্ঞান দান করেছি আমি আল্লাহ তাদের ইজ্জর সম্মান বাড়িয়ে দেব এর মধ্যে কোনো সন্দেহ নাই আল্লাহ আল্লা রব্বুল আলামিন ঘোষণা দিলেন এলে মোলা বান্দাত ইজ্জ সম্মান বাড়ানোর ব্যাপারে আল্লাহ পাক নিজে ওয়াদা করলেন রে মুমিন এই আইলেম কেমন দামি সম্পদ আল্লাহর নবীর সাহাবি হজরত আলী রাজি আল্লাহ আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করেন আল্লাহর কাছে বলেন আল্লাহ দুনিয়ার বুকে ধন সম্পদ দান নাই আমাকে টাকা দান নাই গো কিন্তু ইলমে ওহিয়াব আপনি আমার হৃদয়ের মধ্যে দান করেছেন কুরআনের হিকমা আপনি আমার হৃদয়ের সিনার মেমরিটে দান করেছেন ও মালিক আমি আপনার প্রতি খুশি হয়ে গেছি আমি আপনার প্রতি বড্ড খুশি হয়ে গেছি রাজিনা কিস মাতাল لنا علم وللأعداء مال فإن الماء ليفنى عن قَرِيبٍ وإن العلم ما يبقى لا يزال علم رائع جاز قردا بحساب القرادة جن جواب بين صواب أمر আল্লাহ পা এলমে ওহে কেমন দামি সম্পদ করেছেন মুমিন কেমন দামি সম্পদ কেমন কেমন দামি সম্পদ যুবক পা। আল্লাহ পাক যাদের হৃদয়ের মধ্যে তাদের সিনার মেমোরির মধ্যে আল্লাপাক এল মে দান করেছেন কোরআনের জ্ঞান দান করেছেন আল্লাপাক তাদেরকে যুগে যুগে ইজ্জত বাড়ায়েছেন সম্মান দান করেছেন কেমন সম্মান আল্লাপাক রব্বুল আলামিন কোরআনটা কেমন দামি সম্পদ করে বানায়ছেন আল্লাহ পাক জানায় দেন এটা এমন একটা কিতাব যার মধ্যে কোনো ভুল নাই যার মধ্যে কোনো সন্দেহ নাই যার মধ্যে বিন্দু পরিমাণ নুক্তা পরিমাণ কোনো ভুল নাই এরেনবিরুঙ্গির দল দুনিয়া আর বুকে কোনো লেখক এ কথা বলতে পারে না আমার লেখার মধ্যে কোনো ভুল নাই আমার লেখার মধ্যে বিন্দু থেকে বিন্দু পরিমাণ কোনো ভুল নাই এ কথা কোনো লেখক বলতে পারে না এমনকি কোনো রচনা বলতে পারে না আমার রচনার মধ্যে কোনো ভুল নাই কোনো কবি কথা বলতে পারে না আমার কবিতার মধ্যে কোনো ভুল নাই দল অর্থাৎ ভুল থাকতেই পারে এর মধ্যে বিন্দু থেকে বিন্দু পরিমাণ সন্দেহ নাই এমনও লেখকেরা আছে কিতাবের শুরুতে অথবা কিতাবের শেষে এটা লিখে দেয় আমার লেখার মধ্যে যদি কোনো ভুল থাকে কোনো ভুল যদি আপনাদের দৃষ্টিগোচর হয় সাথে সাথে আপনারা আমাদের লাইব্রেরিতে ফোন করে বলে বলে দিবেন পরবর্তীতে আমরা এটা সংশোধনের ব্যবস্থা করে দিব দল কিন্তু আল্লাহ কোরআন কেমন তামি সম্পদ করে বানাইছেন রে ভূমি সম্পদ আল্লাহ পাক আমাদের উপর আল্লাহ পাক কোরআন দিলেন এই কোরআনটার ব্যাপারে আল্লাহ পাক নিজেই বলেন আমি আল্লাহ তোমাদের জন্য এমন একটা গ্রন্থ দিলাম যেই গ্রন্থের মধ্যে নুক্তা পরিমাণ কোনো ভুল নাই কথা বলেন ঠিক কিনা বিন্দু থেকে বিন্দু পরিমাণ কোনো ভুল নাই এরে নবীর উন্মতির কেমন দামি সম্পদ এই কোরআন

Allah Paak. অন্যন্য পয় কম্বর দাউদ পয় কম্বর ইব্রাহিম পয় মুসা। মোসা পয় কম্বার আমির আল্লাহ পাক কুরআ নাজিল করেন নাই এই কুরআ কেমন এমন দামি সম্পদ করে আল্লাহ আমাদের জন্ম পাঠাইলেন এই কোরআনটা অন্যন্য নবী কার আল্লাহ নাজিল করেন নাই নাজিল করেছেন আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ মায়ার নবীর উপরে পাক

পাঠিয়েছিলেন নির্দিষ্ট জাতি নির্দিষ্ট ভূখণ্ডের মানুষের হেদায়তের আল্লাহ পাঠিয়েছিলেন জাবর কিতাবকে পাক দুনিয়ায় পাঠিয়েছিলেন নির্দিষ্ট জাতি নির্দিষ্ট ভূখণ্ডের মানুষের হেদায়তের জন্য আল্লাহ পাঠিয়েছিলেন আর অন্য অন্য কিতাব যত কিতাব আছে আল্লাহ পাক নির্দিষ্ট জাতির জন্য হেদায়তের জন্য পাঠাইছিলেন কিন্তু কোরআন এমন এক দামি সম্পদ যে মুমি কেমন দামি সম্পদ আল্লাহ পাক নির্দিষ্ট জাতির ভূখণ্ডের হেদায়তের জন্য আল্লাহ কোরআনকে পাঠাই নাই এরে নবীর উন্নতির দল আল্লাহ পাক নির্দিষ্ট জাতির জন্য আল্লাহ পাঠায় নাই বরং আল্লাহ এই কোরআনকে এমন দামি সম্পদ করে পাঠাইছি আল্লাহবাক এই কোৰানকে কোটা বিশ্ববাঠীৰ হেদায়তৰ জন্য পঠাইছিল ইকালাম এ জিন্দা কৰোঁ আনে হাকিম একমতে ইঞ্লাইঞ্জা লাস তো কদিম জামি উল্লা মেফিল আনে হাকিম قاسرت عَنْهُ وفحم الرجال بخا قران كلامنا بشنو قديم است قديم استيني نَيْنَوْ الله پاک رب العالمين اي قران کے حفاظت کرے الله پاک এই কোরআনকে আসমানকে দিতে চেয়েছিলেন আসমান অস্বীকার জানায় এরে নবীর উম্মতের দল এই কোরআন কাল্লা পাক আমানত দিতে চেয়েছিলেন জমিনকে দিতে চেয়েছিলেন জমিন বলে আল্লাহ আপনার এই দামি সম্পদের ভার ওজন আমি সহ্য করতে পারব না ইন্না আরাজনাল আমানাতা আলা সামাওয়াত ওয়াল আরদ

সংরক্ষণ করতে পারবো না এরে নবীর উন্মতির দল শেষমেশ আল্লাহ পাক রব্বুল আলামিন এই ছোট ছোট্ট বাচ্চাদের হৃদয়ের সিনার মধ্যে আল্লাহ কোরআন হেফাজত করেছেন এরে নবীর উন্মতির দল আল্লাহ পাক এই ছোট ছোট্ট মাসুম বাচ্চাদের হৃদয়ের সিনার মধ্যে আল্লাহ এই কোরআনকে হেফাজত করেছেন রে মুমিন এরে নবীর উন্মতির দল যাদের হৃদয়ের মধ্যে আল্লাপাক রব্বুল আলমিন কোরআন নামক মহাদৌল দান করেছেন আল্লাহ পাক তাদের সম্মান ইজ্জুত কেমন ভাবে উঁচু করেছেন রে যুব হাদিসের মধ্যে আসছে আল্লাহ পাক যাদের হৃদয় সিনার মসজিদ কোরআন দান করেছেন ও ও আজকে যাদের মা বাবা উম্মত আজকে যে সমস্ত সন্তানেরা কোরআনের আলেম হাফেজ হয়েছে ওই মা বাবার কপাল কত ধন্য কপাল কত ভালো ওই মা বাবা দুনিয়ার জমিন থেকে বিদা হয়ে যাবে ওই মা বাবার জন্য কোরানওয়ালা সন্তান দুইটা চোখের পানি ছেড়ে ছেড়ে দোয়া করবে পাঁচ নাবাস পড়ে পড়ে দোয়া করবে রে নুন শুধু তাই নয় কেয়ামতীর ময়দানে কোরানওয়ালা সন্তানের মা বাবাদের কেল্লা পা কেমন নিজ সম্মান বাড়াইবেন আল্লাহ পাক কেমতের ময়দানে বিশাল বড় মঞ্চ তৈরি করবেন অনুষ্ঠান করবেন ওই অনুষ্ঠানে ওই অনুষ্ঠানে বড় বড় চেয়ার তৈরি করবেন ওই বড় বড় চেয়ারের মধ্যে পাক হাফেজে কোরআনের মা বাবাদেরকে বসাই দিবেন পাক ওই ক্যামতের ময়দানে হাফেজে কোরআনের মা বাবাদেরকে আল্লাহ এক জন করে আল্লাহ পাক حافظ القرانের মা বাবাদের কি মুরের টুপি পরাই দিবেন আল্লাহ আকবার শুধু তাই নয় আল্লাহ পাক রব্বুল আলামিন হাফেজে কুরআনকে কেমন সিজ্জত কেমন সম্মান কেমন পাওয়ার দিবেন রে মুমিন হাদিসের মধ্যে আসছে হাফেজে কুরআন যখন আমল করে করে দুনিয়ার জমিন जिंदगी পার করতে পারবে হে নবীর দল। এই হাফেজে কোরআন যখন তুমি আর থেকে বিদায় হয়ে যাবে যখন জান্নাতে যাইবে পাক ডাক দিয়ে বলবেন ও হাফেজে কোরআন তুমি কেন একাই জান্নাতে যাও কিসের জন্য তুমি একা একা জান্নাতে যাও দেখো ওই জাহান্নামের নামের আগুনের তোয়ার মধ্যে তোমার আপনজন কেউ আছে নাকি দেখো আল্লাহ পাক রব্বুল আলামিন হাফিজে কোরআন কে এমন পাওয়ার দিবেন রে মুমিন দর্জন জাহান নামি বান্দাকে ওই হাফিসে কোরআন আল্লাহর দরবারে জান্নাতের সুপারিশ করে জাহান্নাম নাম থেকে জান্নাতে নিয়ে যাবে আল্লাহ আকবার এরে নবীর উম্মতের দল ও আপনার একজন সন্তানকে হলো হল আলেম হাফেজ বানায় যান আপনার দুইজন তিনজন সন্তান আল্লাহ দান করেছেন তিনজন সন্তানকে আপনি হাফেজে আলেম বানান আমি চাই না বরং কম একজন সন্তানকে হল কোরআনমুখী করে দেন আপনি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাবেন ও সন্তানের বাবা আপনি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে আপন আপনার জন্য একদিন কান্না করবে দুই দিন কান্না করবে তিন দিনের মাথায় আপনাকে ভুলে যাবে আপনার নাম নিশানা পর্যন্ত নিবে না এরে নবীর উম্মতের দল ও আম্মা একজন সন্তানকে যদি আপনি কোরআনের আলেম হাফেজ বানায় যেতে পারেন এই সন্তান আপনি দুনিয়া থেকে বিদা হয়ে যাবেন আপনার এই সন্তান আপনাকে ভুলবে না আপনার জন্য সুরাই পাঠ করবে আপনার জন্য সুরাই ফাতিহা পাঠ করবে সুরাই ক্লাস তিনবার পাঠ করবে কবর জিয়ারত নিয়তে রুহের মা কামনায় আপনার জন্য দুরু শরীফ পাঠ করে করে পাঁচ অক্ট নামাজ পড়ে আপনার জন্য দোয়া করবে আপনার আপন জনেরা তিন দিনের মাথায় আপনাকে ভুলে যাবে গো জান ও সন্তানের বাবা আপনার আপন জন আত্মীয় স্বজন তিন দিনের মাথায় আপনার নাম নিশানো পর্যন্ত নিবে না কিন্তু একজন কোরআনের আলেম হাফের সন্তান মৃত্যুর পর্যন্ত আপনার জন্য কোরআন পড়ে পড়ে আপনার অ্যাকাউন্টে সোয়া পৌঁছাইতে থাকবে আল্লাহর কাছে বলবে আল্লাহ আমার মাকে অন্ধকার ঘরে রেখে আসছি আমার বাবা কন্দকার ঘরের মধ্যে ফেলায় রেখে আসছি আল্লাহ আমার মা দুনিয়ার জমির বেঁচে থাকলে মাকে একবার কল করে খোঁজ নিতে পারতাম হুমা তুমি কেমন আছো শত শত মাইল দূরে থাকলো বাবাকে একটাবার কল করে খোঁজ নিতে পারতাম ও বাবা তুমি কেমন আছো বাবাও সন্তানের খোঁজ নিতে পারত এরে নবীর উন্মুতির দল সন্তান আল্লাহর কাছে দুইটা হাত তুলে বলবে আল্লাহ ওই বাস বাগান ওই মা বাবাকে ফেলাই রেখে এসেছি আজকে মা বাবার আমল নামা বন্ধ হয়ে গেছে আল্লাহ জানে না ওই মা বাবার কবর কি অবস্থা হইতেছে মালি আমার মা আমারে কত কষ্ট করে লালন পালন করেছিল আমার মা কত আদর স্নেহ করে আমাকে মাদ্রাসায় পাঠিয়েছিল হোমালে ওই মাছকে দুরিয়ার জমিনে না বাবা মাতার গাম্পাই ফেলাইয়া কষ্টের পর কষ্ট করে বাবা কৃষি খেতে কামলা লাগাইয়া কাজ কইরা কইরা আমার বেতনটা জোগাড় করে দিত ও মালিক ওই বাবা আজকে দুনিয়ার না ও আল্লাহ আমি সন্তান হয়ে কুরানের একটা পাড়া তেলাত করেছি মায়ের জন্য একটা পাড়া কোরআন তেলাত করেছি সুরাই ফাতে পাঠ করেছি আল্লাহ উরা ইখলাস পাঠ করেছি মা বাবা রহের কামনায় ও আল্লাহ তুমি আমার মা বাবার একাউন্টে সওয়াবের নেকিগুলো তুমি পৌঁছায় দাও কুরআন নেকি নেকিগুলো আমার মা বাবার একাউন্টে পৌঁছায় দাও ও মালিক আমার মা বাবাকে তুমি মাফ করে দাও ক্ষমা করে দাও ও আম্মা জান একজন সন্তানকে যদি আলেম বানাই দিতে পারেন তো আম্মা জান আপনার এই সন্তান মৃত্যুক পর্যন্ত আপনার এই সন্তান আপনাকে ভুলবেন আপনার জন্য দোয়া করবে কোরআন পড়ে পড়ে সামনে রমজান মাস আসতেছে আপনার সন্তানরা রমজানের রোজা পালন করবে এমনকি রমজানে তারা বি পড়বে না তালাওয়াত করবে আম্মা যান যদি সৌভাগ্যবান হতে চান একজন সন্তানকে আপনি আলেম হাফেজ বানায় যান ও বৃদ্ধ বাবা আমি আমি আপনাদেরকে বলে যাই অবহেলায় দিন পার করেন না রে বাবা একজন সন্তানকে আপনি আলিম হাফিজ বানায় যান আল্লাহ বলেন দালিকাল কি জাবুলা রই বাফি উদালিম টাকিন আমি আল্লা মন একটা সম্পদ তোমাদের জন্য দান করলাম আমি আল্লামন একটা কোরআন তোমাদের জন্য দিলাম এমন কিতাব তোমাদের জন্য দিয়েছি এর মধ্যে বিন্দু থেকে বিন্দু পরিমাণ কোনো ভুল পরিমাণ কোন সন্দেহ নাই এর নবীর দল কোরআন এমন এক দামি সম্পদ এই কোরআনের সংস্পর্শে যারা আসবে কোরআনকে যারা মহাব্বত করবে কোরআনের মহাব্বত করে করে যারা দুনিয়ার জমিন থেকে বিদায় হতে পারবে এই কোরআন ওই কোরআনের মহাব্বতকারীকে এই কোরআন কেমতির ময়দানে জান্নাতের জন্য সুপারিশ করে কোরআন কোরআনের মহাব্বতকারীকে কোরআন আল্লাহর দরবারে সুপারিশ করে করে ওই কোরআনের মোহাব্বতকারীকে জান্নাত পর্যন্ত পৌঁছাই দিবেন এনে নবীর উম্মতের দল আমি আপনাদেরকে বলবো আপনি কোরআনের আলেম হাফেজ হতে পারেন না গো বাবা তো কি হয়েছে কিন্তু আপনি কোরআনের কোরআনের সুপারিশ আপনি জান্নাতে যেতে পারেন আমি আপনাদেরকে বলবো কোরআনের আলেম হাফেজ হতে পারলেন না সন্তানদেরকে আপনি কোরআনের আলেম হাফেজ বানান যদি সেটাও সুযোগ না হয় আপনার নাতি পোলা থেকে একজন কোরআনের আলেম হাফেজ বানায় যান যদি এতটুকু সম্ভব না হয় পামাসকম কোরআনের হাফিজ আলেমদেরকে মহাবুত করে কারণ মায়ার নবী জানাই দেন সাথে দুনিয়ার জমিনে মহাব্বত থাকে ভালোবাসা থাকে তার সাথে হাসুরের ময়দানে হাসুর হয় কিয়ামত হয় কথা বলেন ঠিক কি না একজন কোরআনের আলেম হাফেজের সাথে যদি আপনার গুড কানেকশন থাকে محبت করতে পারেন গো বাবা এই কোরআনের আলেম নেককার বান্দাদের সাথে আপনার না নাশর হবে আপনি কোরআন ওয়ালাদের محبت করেন যেই মাদ্রাসা

থেকে আজকে আমি পাঁচটা হাজার টাকা দান করে গেলাম হুজুর আমার জন্য দোয়া করবেন কোরআনের মহাপতি দান কন্যা

حكمتي لا يزال نسق قديم جميع العلم في القرآن حكيم تقاسرت عن وفاة الرجال قرآن كلام لا بشر قديم أستي سن... قديم أستي الله باك ওর আনের মহাব্বত অর্জন করে দুনিয়া থেকে বিদায় হওয়ার তৌফিক দান করেন চিল্লা বলেন আমিন কম একজন সন্তানকে কোরআনের আলেম হাফেজ বানাইয়া দুনিয়ার জমিন থেকে বিদায় হওয়ার তৌফিক দান করেন বলেন আমিন